স্বাগত সবাইকে, আমি আরিফ মালিক এবং এটা হলো আমাদের Money Makers Academy 7.3 মানে অধ্যায় 7 3 নম্বর ভিডিও, যেটার মধ্যে আমি ভালোভাবে বোঝাবো আপনাদেরকে যে দেউলিয়াটা কি এবং দেউলিয়ার অবস্থাটা কি, এগুলো সম্পর্কে আমি বোঝাবো। সো দেউলিয়াটা হলো যখন হলো, এটা হলো একটা লিগ্যাল প্রসেস, যখন ইন্ডিভিজুয়ালি বা ব্যবসায়ী আপনারা আপনাদের ঋণ পরিশোধ করতে পারতেছেন না, কিন্তু এটা হলো আপনি এটা আবার ব্যাংক্রাপসি একটা কোর্ট আছে, ওই কোর্টে যে এগুলো আপনাদের ডিক্লেয়ার করতে হবে যে আমি দেউলিয়া হয়ে গেছি। এবং দেউলিয়াটা হলো বিভিন্ন ধরনের অধ্যায় আছে দেউলিয়ার, যেমন অধ্যায় 7 দেউলিয়ায় হলো যখন আপনাদের অ্যাসেট যেগুলো আছে, যেমন অ্যাসেট হলো যেমন ঘর বা বাড়ি বা এরকম কিছু, যেগুলো অ্যাসেট হলো যেটা আপনাদেরকে দেয়, মানে ইনকাম সোর্স জেনারেটেড। এবং আপনি যদি অধ্যায় 7 যেটা দেউলিয়ার একটা অধ্যায় আছে, ওই অধ্যায়ের মধ্যে তখন আপনার সব অ্যাসেটগুলো লিকুইডেট করতে হবে, মানে অর্থাৎ হলো আপনার অ্যাসেটগুলো বিক্রি করে যে টাকাটা হয় ওই টাকাটা দিয়ে আপনার ঋণ পরিশোধ করতে হবে যদি আপনি দেউলিয়া ডিক্লেয়ার করেন। এবং আরেকটা দেউলিয়া আছে যেটা হলো দেউলিয়া 13, এবং ওইটা হলো, এটা হলো ইন্ডিভিজুয়ালি আপনাদের যাদের রেগুলার ইনকাম আছে ওইটা হলো একটা প্ল্যান হলো ইন্ডিভিজুয়ালি যাদের রেগুলার ইনকাম আছে তারা হলো ছোটো ছোটোভাবে ঋণটা পরিশোধ করতে পারবেন, এবং ওইটা হলো দেউলিয়া 13। এবং দেউলিয়াটা হলো একটা খারাপ একটা জিনিস, কারণ হলো আপনারা দেখায় ব্যাংকদের যে আপনাদের ঋণ পরিশোধ করতে পারতেছেন না, এবং দেউলিয়া করার পর সাধারণত ব্যাংকটা আপনাদের জীবন লোন ঋণ দিতে যাবে না, যে কারণে দেউলিয়া হলো একটা খারাপ একটা জিনিস। কিন্তু দেউলিয়ার চ্যাপ্টার অধ্যায় 7 এবং অধ্যায় 13-র নির্দেশে যেটা লিগালি এগুলো সব, এবং লিগালি চ্যাপ্টার 7 হলো আপনার যখন সব অ্যাসেট লিকুইফাই করতে হবে, মানে সব অ্যাসেটগুলো বিক্রি করে যে টাকা আসে ওই টাকা দিয়ে ঋণ পরিশোধ করতে হবে, ওটা সাধারণত ব্যবসায়ীদের জন্য। এবং অধ্যায় 13 হলো যারা ইন্ডিভিজুয়ালি বা মানে আপনারা যারা সেভিংস অ্যাকাউন্ট বা যাদের আছে আপনারা ইন্ডিভিজুয়ালি লোন পরিশোধ করতে পারতেছেন না, তাদের জন্য হলো তখন হলো আপনারা এ করতে পারবেন অধ্যায় 13 আন্ডারে, তখন আপনারা ইনকাম সোর্স হিসাবে ব্যাংক কোর্টই, ব্যাংক্রাপসি একটা কোর্ট আছে, দেউলিয়া একটা কোর্ট আছে, ওই কোর্টটাই আপনাদেরকে বলবে যে আপনারা এই অ্যামাউন্টটা আপনাদের ইনকাম সোর্স হিসেবে তারা বিষয় করে নেবে। তখন তারপর হলো তারা আপনাদেরকে বলবে যে কী কী করা লাগবে, মানে কীভাবে কোন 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 অ্যামাউন্টের ঋণটা পরিশোধ করা লাগবে। অর্থাৎ এটাই ছিল আজকে, যেটা হলো দেউলিয়া। এবং দেউলিয়াটা কী, দেউলিয়াটা এত গুরুত্বপূর্ণ না, কারণ দেউলিয়াটা সাধারণত খুব এক্সট্রিম কেসে হয়, কিন্তু তাও জেনে রাখা ভালো। এবং সুতরাং আমি আশা করি যে এই ভিডিও দেখে আপনারা বুঝতে পারলেন যে দেউলিয়াটা কী, দেউলিয়ার বিভিন্ন অধ্যায় আছে, যেমন অধ্যায় 7 এবং অধ্যায় 13 ব্যবসায়ীদের জন্য এবং ইন্ডিভিজুয়ালিদের জন্য। এবং আশা করি যে আপনারা দেউলিয়া সম্পর্কে বুঝলেন এবং দেউলিয়াটাকে কীভাবে অ্যাভয়েড করা যাবে এ সম্পর্কে আমরা আমাদের স্ট্র্যাটেজি টেকনিক আছে কীভাবে ঋণ পরিশোধ করা যায়, Money Makers Academy 7.1 এবং 7.2, এবং আশা করি আপনারা ওই ভিডিওগুলো দেখবেন যেন দেউলিয়ার অবস্থা কখনো না যেতে হয়। তো এটাই ছিল আজকের ভিডিও, এবং আশা করি আপনারা 7.4 যেটা হলো ফান ফ্যাক্টস বা মজার তথ্য এই সম্পর্কে, এই অধ্যায় সম্পর্কে যে আপনারা আরও শিখতে পারবেন নতুন কিছু জিনিস। সুতরাং আজকের জন্য খোদাফেজ, এবং আশা করি আপনারা ভিডিওটা দেখে নতুন কিছু শিখতে পেরেছেন।